হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো চলে এসেছি তোমাদের মাঝে আরো একটি honor 200 unboxing video নিয়ে। এটা নিয়ে মনে হয় 50 নম্বর 200-এর ভিডিও যাচ্ছে চ্যানেলে, এত পরিমাণ সেল হয় এটা। honor 200 International global দিচ্ছি ভাইয়াদের। এটা কিন্তু সম্ভবত 3 পিনের চার্জার কিনা মনে হয় হইতে পারে, এটার মধ্যে 3 পিনের চার্জার হইতে পারে। honor 200 International global 12/256 GB white কালারটা দিচ্ছে যে আমার ভাইকে। ভাইয়ারা আসে নিমতলা থেকে একজন, আরেকজন আছে নারায়ণগঞ্জ। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো।
হ্যাঁ না, কাছাকাছি হ্যাঁ না, দুজনেরই। ভাইয়া ভালো আছেন?
হুম।
আচ্ছা, তো আপনারা honor 200 পছন্দ করেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
মানে হনরের ফোন নেবেন আপনি, ঠিক করে আসেন বাজারে। মূলত ফোনটা ভাইয়া চালাবেন নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা, তো উনি চেয়েছিল যে চাইনিজ ভার্সনটা নিবে, আমি বললাম যে ভাই গ্লোবালটা নিলে আপনি রিল্যাক্স ইউজ করতে পারবেন, কোনো ধরনের কোনো প্যারা নাই। এবং চাইনিজ চ্যানেলে প্লে স্টোর ঝামেলা আছে, সবাই পারে না আর কি, চাইনিজে অনেকে চালাইতে পারে।
হুম।
তো এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবালটা এখন আনবক্সিং করবো। একদম বলছি ভাইরা আমি যে ভাই ফ্যাক্টরি সিল প্যাক প্রোডাক্ট আমরা সেল করে থাকি, একদম 100% ইনঅ্যাক্টিভ নাকি ভাই? বলছি না?
হ্যাঁ হ্যাঁ।
আমি বলছি ভাই আমি তো চ্যালেঞ্জ দিয়ে থাকি, 1 লাখ টাকা পুরস্কার দিই মানুষের, বুঝলাম ভাই। তো এটা এখন আনবক্সিং হবে। ভাইয়ের নাম কি?
আমার নাম হজরত।
হজরত ভাই। ভাইয়ের নাম অনিক ভাই।
আমার নাম অনিক।
ঠিক আছে, তাহলে আনবক্সিং করেন অনিক ভাই আর হজরত ভাই। honor 200 আপনারা এই যে এইখানে কাটারটা ভরে দেন, হ্যাঁ হালকাভাবে কাটেন, আস্তে আস্তে, বক কেটে লাইন না হলে।
আস্তে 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 আস্তে, যেখান থেকে দূরে দিকে টান, যেখান থেকে দূরে দিকে টান,
হ্যাঁ হ্যাঁ, honor 200 International global, এটা মনে হয় সম্ভবত 3 পিনের অ্যাডাপ্টার হবে আশা করতেছি। অনেক কি রিকমেন্ড থাকে 3 পিন 2 পিন, আসলে চার্জার এক এক সময় এক এক রকম আসতে পারে, বাট আপনি দেখবেন যে ফ্যাক্টরি সিল প্যাক প্রোডাক্ট দিচ্ছি কিনা আমরা, ইনটেক কিনা, কারণ যেহেতু আমাদের প্রোডাক্টগুলো এক এক কান্ট্রি থেকে আসে সেহেতু ওটা পরিবর্তন হতেই পারে।
দেখি আস্তে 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 আস্তে
মোবাইল ফারাইয়েন না, হ্যাঁ মোবাইলটা উপরে তো এখানে কাইত করে পড়ে যাবো, টান দিলে এই যে এইখানে উঠান।
হুম।
বাই করো, আস্তে আস্তে মোবাইলটা বাই করো।
200 ভাইয়া বলছেন কালার কোনটা নিবে, তা আমি বললাম যে ব্ল্যাক হোয়াইট যেহেতু হয় হোয়াইটটা নেন, কারণ হোয়াইটটা আমার পার্সোনালি পছন্দ এবং কাস্টমার এটা পছন্দ করে, হোয়াইটটা সবচেয়ে সুন্দর। ব্ল্যাক মনে করেন একটা কমন কালার, ঠিক না? দেখেন ভাই কেমন লাগতেছে অনেক ভাই, সুন্দর না?
অনেক সুন্দর ভাই।
হযরত ভাই কি বলেন?
হুম
ফোনটা কিন্তু জোস। আমি এই যে আমি আর একটা জিনিস দেখাই দিই, যেমন ইন্টারন্যাশনাল গ্লোবাল যদি হয়, হ্যাঁ এখানে এই সিম্বলটা থাকবে, এই যে দেখেন কিন্তু একদম ভিতরে খোদাই করা ইয়া করা বডির মধ্যে,
হুম হুম হুম
হুম
মানে এটা গ্লাসের নিচে, বুঝছেন?
হুম
হ্যাঁ হ্যাঁ,
ইন্টারন্যাশনাল গ্লোবাল এটা থাকবে, এবং চায়না এবং ইন্ডিয়া যদি হয় ওখানে এই জিনিসটা থাকবে না, শুধু হনর এটা লেখা থাকবে, বুঝতে পারছেন?
হুম
পরবর্তীতে কোনো ইন্টারন্যাশনাল ফোন কিনলে এই জিনিসটা খেয়াল করবেন।
হুম।
ধরেন এটা। আর হচ্ছে এটার মধ্যে কি আছে আমি দেখাই, চার্জার কি হবে গেস করেন সবাই। হ্যাঁ বলছিলাম
ও বাবা,
3 পিন, 3 পিন,
3 পিনের হবে, এইটাই মানুষ চায়। এই যে 3 পিনের চার্জার, স্ট্যান্ডার্ড 3 পিনের চার্জার
এটা ভালো তো,
এটা কি সুপার চার্জার নাকি?
সবাই পছন্দ করে। হ্যাঁ সুপারের উপরে কিছু আছে?
সুপার চার্জার।
100 ওয়াটের চার্জার নিয়ে কি করলেন আপনি?
ও।
তাড়াতাড়ি চার্জ হবে।
ঠিক আছে, 100 ওয়াটের চার্জার কেবল আছে, এবং এটার মধ্যে একটা ট্রান্সপারেন্ট ব্যাক ক্যামেরা দেওয়া আছে এবং সিম ইজেক্টর পিন দেওয়া আছে।
হুম
যারা এর আগে আনবক্সিং ভিডিও দেখছেন তারা তো জানেনই, মানে একটা সুপার একটা কম্বো এটা, বুঝছেন? কিচ্ছু করা লাগবে না, আপনাকে সিম লাগায় খালি চালাইবেন, চালায় খুশিতে বাসে যাবেন গা। আর ছবি তুলবেন, মনে করেন হজরত ভাই তুলে দিবেন, পোর্ট্রেট ফটোগ্রাফি, পোর্ট্রেট ভিডিও, যা চান সব।
তো এটা আমরা ওনাকে অ্যাক্টিভ করে দিব ইনশাআল্লাহ।
জি একটু
এরকম ফোন নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে। আমাদের ঠিকানা সবসময় আমাদের প্রত্যেকটা ভিডিও নিচে আমাদের ঠিকানা দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বারও থাকে। তাছাড়া আমাদের ডিসক্রিপশন বক্স থেকে আমাদের ঠিকানা অ্যাড্রেস নিয়ে নিতে পারেন এবং ফোন নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখতে পারেন কোনো কিছু জিজ্ঞাসার জন্য। আমাদের ফোনের প্রাইস না বলার রিজন হচ্ছে কিন্তু ফোনের প্রাইস সবসময় একই রকম থাকে না, কিন্তু যার প্রয়োজন তারা কিন্তু আমাদের ফোন করলে বা মেসেজ করলে আমরা অবশ্যই প্রাইসটা জানিয়ে দিই। তো দাম না বলাটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, বলতে পারেন এটা একটা স্ট্র্যাটেজিও হতে পারে, কিন্তু মূলত এটা ধরেন আজকে আমি এটা সেল করলাম, কালকে কিন্তু এই প্রাইস নাও থাকতে পারে, কমতে পারে। তখন আবার যারা কমে গেলে অন্য জায়গায় যদি কম থাকে তখন বলবে যে এই দোকানের দাম বেশি নাই। আবার যদি মনে করেন বাইরে যায় তখন বলবে এই দোকানদার আগে কম বেচছে এখন বেশি দাম, ভাব বেড়ে গেছে। আসলে কথার তো শেষ নাই, নানান ধরনের মানুষ, নানান ধরনের কথা। তো ইনশাআল্লাহ আমরা যারা আমাদের পছন্দ করে, যারা আমাদের থেকে সবসময় ফোন কিনে, তাদের আমরা কি ধরনের ফোন সেল করি সবাই জানে, এই জন্য হতাশার কারণ নাই। খান ভাই সবসময় অথেন্টিক ডিভাইস দেওয়ার চেষ্টা করে এবং দেয় ইনশাআল্লাহ। চলে আসবেন আমাদের আউটলেট, এটা বসুন্ধরা সিটিতে বেসমেন্ট 1-এর 15 নম্বর। আমি না থাকলে যে আমার বর্তমানে আমার মামু আছে, লেডি কিলার, লেডি কিলার মামু আমার। ভালো থাকবেন। তো হযরত ভাই পছন্দ হয়েছে তো জিনিস?
জি ভাই, জি ভাই, অনেক সুন্দর
অনেক ভাই দেখেন তো ক্যামেরাটা কেমন লাগে, ঢুকতাছেন?
ক্যামেরা। হ্যাঁ, ক্যামেরা চালু।
হ্যাঁ দেন দেন, এগ্রি, নেক্সট, কিছু শিখাইব আর কি, বুঝলেন না? হ্যাঁ দেখেন ভালো লাগবে ভাইয়া। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভাইয়া ক্যামেরা চেক করুক, আমরা চলে যাই।